আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি একটা খামারে, তাওয়াক্কালনা ফুডস অ্যান্ড এগ্রো লিমিটেড। এটা হচ্ছে গাজীপুর উপজেলার শ্রীপুর থানার আন্ডারে বর্মি বাজারে, সাতকামাইরা পশ্চিমপাড়া। তো আসেন ভিতরে দেখি কি কি আছে, আপনাদেরকে দেখাই। দেখেন আমরা যে জায়গায় দিয়ে প্রবেশ করতেছি ওই জায়গার উপরে প্রথমে আছে আঙ্গুরের একটা ঝাড় বা বাগান। তো দেখেন কি সুন্দর করে একটা গেটের মতো করে ওনারা আঙ্গুর করছে, আঙ্গুর ফলটা। তো আঙ্গুর থোকায় থোকায় সুন্দর আঙ্গুর ধরে ধরে আছে আঙ্গুর, প্রতিটা থোকায় অনেকগুলো ফল আসছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আসেন আমরা দেখি, এই দেখেন প্রচুর পরিমাণ আঙ্গুর ধরে আছে। এই যে এই সাইডে দেখেন প্রচুর আঙ্গুর। এই যে আঙ্গুর ফলগুলো এখনো ছোট, আরো বড় হবে কিছুদিন পরে, এখনো বড় হয়নি, এখনো ছোট আছে। তো থোকাগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক, একটা থোকার মধ্যে অনেক ফল আসছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফল আসছে মাশাআল্লাহ, একটা থোকায় প্রচুর ফল। তো আসলে আঙ্গুর ফলগুলো আসলে দেখা হয় না, এরকম বাগান কোনো জায়গায় দেখা হয় না। আঙ্গুর যে ধরে, আসলে আঙ্গুর তো বাহির থেকে আসে ফলগুলা, তো বাংলাদেশে যে এত সুন্দর একটা বাগান বা এত সুন্দর ডিজাইন করে একটা গেট করছে, এ দেখেন উপরে প্রচুর, এই যে আমার উপরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফল ধরে আছে। এই যে দেখেন থোকায় থোকায় ফল ধরে আছে। এই যে দেখেন ওনারা আবার ইয়ে দিছে কিছু থোকার মধ্যে, যাতে পোকামাকড় আক্রমণ না করতে পারে সেই জন্য ফলি দিয়ে কভার করে রাখছে। এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো পাশে আপনার হচ্ছে আবার ইয়ে আছে, ওনাদের আম বাগান আছে, কমলা বাগান আছে, মালটা আছে। বিশাল এরিয়া জুড়ে উনি একটা বাগান করছে, প্রচুর প্রচুর ফল গাছ আছে এখানে। তো দেখতে পাচ্ছেন প্রচুর আঙুর, এই যে দেখেন উপরে থোকায় থোকায় আঙুর ধরে আছে। আসেন আমরা একটু সামনে আসি। এই যে দেখেন থোকায় থোকায় আঙুর ধরে আছে, এই যে অনেক সুন্দর ফলগুলো এখনো বড় হয়নি, আরো কিছুদিন সময় লাগবে ফলগুলো পরিপক্ক হতে বা পাকতে। এই যে আমরা এদিকে দেখতে পাচ্ছি ওনার আম বাগান আছে, আম বাগানে প্রচুর পরিমাণে আম ধরে আছে, এখনো ছোট ছোট, এখনো পাকে নাই, হারভেস্ট করার উপযুক্ত হয়নি।
এই যে ওনার আম বাগান আছে, সাথে সাথে আপনার কমলা আছে, আপেল আছে। এই যে দেখতে পাচ্ছেন থোকায় থোকায় আঙ্গুর ধরে আছে। যে কিছু কভার দিয়ে, পলি দিয়ে উনি কভার করে রাখছেন, যেগুলো একটু পরিমাণে বড় হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একটু সাইজে কিছুটা বড় হয়েছে। কিছুদিনের মধ্যে এটা হারভেস্ট করা যাবে বা পাকবে, খাওয়ার উপযুক্ত হবে।